এখানে যে রেড পয়েন্টটা আছে এটা আসলে কি কাজে ব্যবহার হয়? এটা হচ্ছে যখন এটা আপনি এটাকে এভাবে খুলে নিচে বসাতে যাবেন, লুজ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। সাপোজ আপনি আপনার নিচে যে পজিশনটা ফিক্স করলেন যে এভাবে প্রশস্ত করে বসাবেন অথবা এতটুকু জায়গার ভিতরে বসাবেন, নাটটাকে আপনি টাইট করে দিতে হবে। হ্যাঁ, এটা দেখেন এটা লুজ, এটা যখন এই নাটটা যখন লুজ করবেন তখন এটা কিন্তু ইজিলি এভাবে আপ ডাউন করবে। ওকে, এটা যখন বসাবো এটা কিন্তু ভালো করে ফিটিং হয়ে বসবে না, তখন বসানোর পর আপনি এই নাটটাকে এভাবে ঘুরিয়ে টাইট করে দেবেন। এটা একটা কাজ। সে দেখেন এটা কিন্তু এই যে এরকম অনেক সময় প্রথম হাতে পাওয়ার পরে অনেকে মনে করে যে এটা অ্যাডজাস্ট হচ্ছে না। এটার জন্য এই নাটটাকে আপনি আপনার জায়গা মতো যতটুকু অ্যাঙ্গেলে ইউজ করতে চান বসিয়ে মোবাইলটাকে বসিয়ে এটা টাইট করে দিলেন, এটা আর লড়লো না। আচ্ছা, এরপরে যখন একটু ভারী মোবাইল অনেকে বসায় তখন কি হয়, এই জিনিসটা তো প্রথম অবস্থায় আপনাকে লুজ করতে হয় মোবাইল অ্যাডজাস্ট করার জন্য। তো আপনি এভাবে এটা করে অ্যাডজাস্ট করলেন। এবারে অনেক সময় মোবাইল যখন ভারী হয় তখন এভাবে বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার মোবাইলের অ্যাঙ্গেলটা আপনি ফিট করে এই নাটটাকে যতটুকু টাইট হয় এটা আপনি টাইট করে দেন। আচ্ছা, এগুলো কাদের ক্ষেত্রে হয়? প্রথম অবস্থা হাতে পাওয়ার পর এগুলো একটু কনফিউশন হয়। ট্রাইপডগুলো ব্যবহারের ক্ষেত্রে কথা হচ্ছে আপনি এটার সাথে ফোর্স করার কোনো দরকার নেই, মানে এভাবে টাইট আছে আপনি জোর করে টান দিলে কিন্তু এটা খুলবে না। এটা সবকিছু কিন্তু একদম ফ্লেক্সিবল, ইজিলি মানে ইজি টু মুভ হয়। এটা দেখেন, এটা আমি লুজ দেওয়ার পর দেখেন এটা কিভাবে হচ্ছে। এটা যদি আরো বোঝাই, সাপোজ এটা কিন্তু ডিএসএলআর যখন বসাবেন তখন এটা কিন্তু এভাবে ধরে ধরে মানে ডিএসএলআর ক্যামেরা কিন্তু মুভ করা যাবে। আমি দেখেন নিচের দিকে নামাতে পারতেছি না, তার মানে এটা টাইট। এটাকে একটু লুজ করে এভাবে যতটুকু অ্যাডজাস্ট করা দরকার, যতটুকু টাইট করা দরকার ততটুকু টাইট করলে আপনার জন্য ভালো হয়। এভাবে বসায় আপনি এখানে ডিএসএলআর বসানোর পরে এ পাশের নাটটাও একটু হালকা লুজ করে নিলেন। এখন এভাবে একদম ইজিলি হাইড্রোলিক যেরকম ক্যামেরাগুলা মুভ হয়, ইজিলি মুভ করা যায়।